একটু প্রাইস কাউন্টারের সামনে চলে আসুন।
আমার নাম অবিলাস দাস।
দিদি, এখানেই আপনার বাড়ি?
স্টেশন ঘাটে বাড়ি।
ধন্যবাদ দাদা এখানে আসার জন্য।
আমাদের যেটা আমরা সেনকো তো এখানে আমরা অনেক দিনের প্রচেষ্টার পর আমরা সিঙ্গুরে আমাদের এই শাখাটা করলাম। তা সাধারণ মানুষের প্রচুর উৎসাহ উদ্দীপনার সাথেই আমাদের তাদের আশীর্বাদ নিয়েই আমরা এগোচ্ছি। তা আমরা 327 জন মোটামুটি ক্যান্ডিডেট ছিল, 327 জনকে আমরা ইনভাইট করেছিলাম। তা তাদের মধ্যে থেকে আমরা তিনটে প্রাইজ ছিল। ফার্স্ট প্রাইজ আপনার একটা স্কুটি ছিল, সেকেন্ড প্রাইজ ছিল একটা ফ্রিজ ছিল, আর থার্ড প্রাইজ ছিল একটা এলইডি টিভি ছিল। তো আমরা এই তিনটে প্রাইজকে আমরা দিয়েছি। আর এছাড়া কিছু সান্ত্বনা পুরস্কার ছিল, আপনাদের মাইক্রোওভেন, সরি ইন্ডাকশান ছিল। আর যাই হোক, আমার যেটা বক্তব্য যে সিঙ্গুরবাসী আশীর্বাদ নিয়ে আমরা এগোচ্ছি এবং তাদের যে আমাদের ওপর একটা আগ্রহ সেটাও আমরা দেখতে পাচ্ছি। আর আগ্রহ হবে নাই বা কেন, এটা তো সেনকো গোল্ড। আর সেনকো গোল্ড তো সবসময় শুধু ব্যবসা লাভের জন্য করে না, তারা কিছুটা ন্যায্য মূল্যে এবং ন্যায্য এবং একদম 100% খাঁটি সোনার গয়না যদি নিতে হয় তাহলে সেনকো গোল্ডে আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো ভেজাল বা অন্য কিছু আমরা কম্প্রোমাইজ কোয়ালিটিতে কোনো সময় করিনি, করবো না। আজ দীর্ঘ প্রায় 100 বছর মোটামুটি আমাদের প্রতিষ্ঠান, আর সেইভাবেই আমরা সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে এগোচ্ছি। বর্তমানে প্রায় আমাদের 192টা শাখা হয়ে গেছে সারা ভারতবর্ষে, এবং দিন দিন আরও প্রায় গোটা 25 আরও হচ্ছে। অতএব আমরা সাধারণ মানুষের আশীর্বাদ আমাদের সাথে আছে, আমরা সেইভাবেই এগোচ্ছি।
তা আপনারা হঠাৎ মানে এইটা করলেন, মানে বিশ্বকর্মা পুজোর দিনকেই এই ইভেন্টটা করলেন, মানে ছিল আজকেই আর কি পুরস্কার, মানে এটা কি ডেটটা ঠিক হলো ঠিক?
হুম হুম। দেখুন, তার একটাই কারণ হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনকে অনেকে ছুটি ছাটা থাকে, আর একটা কোনো কিছু একটা মেমোরেবল ডেটাও মনে থাকবে যে বিশ্বকর্মা পুজোর দিনকে হলো। সেই হিসাবে আমরা বিশ্বকর্মার দিনটাই বেছে নিয়েছিলাম।
আর সামনে পুজো আসছে, তারপর লোকেরা ব্যস্ত হয়ে যাবে, অতএব আর দেরি না করে আমরা সাধারণ মানুষকে কমিটমেন্ট করেছিলাম যে আমরা একটা লাকি ড্র করব, ওই জন্য সেটা বিশ্বকর্মা পুজোর দিনই আমরা করে দিলাম।
হ্যাঁ, অবশ্যই রেখেছে। সবচেয়ে হচ্ছে এনাদের ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে। এখানকার যা এরিয়া ম্যানেজার আছেন পামেলা ম্যাডাম, ওনার তো ব্যবহার তো অতীব সুন্দর এবং প্রতিটা স্টাফ, বিশেষ করে ম্যানেজার সাহেব আছেন এখানকার, ডানকুনির যিনি স্যার আছেন, ওনারা তো সকলেই আছেন, এদের ব্যবহারটাই বিরাট। আর সেনকো আমরা চাইছিলাম সিঙ্গুরে, সিঙ্গুরে আমরা সেনকো একটা চাইছিলাম যে ব্র্যান্ডেড কোম্পানি একটা গোল্ডের আসুক, স্যার এসেছে, আমরা আপ্লুত। এবং এখান থেকে কেনাকাটি শুধু সেই দিনকের জন্যই নয়, এসেছি আরও, আবারও আসবার অঙ্গীকার রাখলাম।
মানে কথা রাখলো সিঙ্গুর,
সিঙ্গুর কথা রেখেছে, সিঙ্গুরের কথা রেখেছে। সিঙ্গুরবাসীর পক্ষে এটা মঙ্গলদায়ক লাগছে আর কি, যে সেনকোটা অ্যাকচুয়ালি আমাদের দরকার হচ্ছিল। আমাদের ছুটতে হচ্ছিল কলকাতা নয় ডানকুনি বা শ্রীরামপুর ছুটতে হচ্ছিল, কিন্তু সেটা আর করতে হলো না, সেটা আমরা ঘরের কাছেই পেয়ে গেলাম। এই দুয়ারে সরকার যে চলছে না, সেই দুয়ারে সরকারের মতন পেয়ে গেলাম আর কি।
মানে দুয়ারে সেনকো।
হ্যাঁ, দুয়ারে সেনকো, ঘরে ঘরে সেনকো এসে গেল আর কি।
আপনার নাম?
আমার নাম অসিত দে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি বন্ধুর সাথে এসছেন?
হ্যাঁ, বন্ধুর সাথে এসেছি। বন্ধু গিফটটা পেলে ভালো লাগতো আরও। ধন্যবাদ যে গিফটটা, মানে আমার নম্বরটা যে দিলেন, সেই বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না, তাকেও অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
কি আছে আপনি?
আমার নাম অবিনাশ দাস।
আপনি কি এখানেই আপনার বাড়ি?
স্টেশন ধারে বাড়ি।
ধন্যবাদ দাদা এখানে আসার জন্য।
একটু এদিকে তাকাবেন।
ভালো লাগছে, প্রাইজটা পেয়ে তো ভালো লাগবেই। আশা ছিল 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের মধ্যে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা প্রাইজ পাবো। যাক, একটা সান্ত্বনা প্রাইজও পাওয়া গেছে, এটাই খুশি খুব। ওপেনিং ডেটে আমরা কিছু কেনাকাটা করেছিলাম।
আপনার কোথায় বাড়ি?
আমার সিঙ্গুরে বাড়ি।
কলও গেছিলো, আপনি হয়তো আসতে পারেননি। তো আপনি আমাদের ফার্স্ট প্রাইজটার উইনার। তো Senco Gold and Diamond Singur branch থেকে বলছি। তো আপনি আজকে এসে এই মুহূর্তে প্রাইজটা নিয়ে যান।
Senco Gold and Diamond Dankuni শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি।
পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee Road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 0321226966 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।